হে মানুষেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর দরবারে তওবা করো। ফাইন্নি আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, কারণ আমি নবী হয়েও ডেইলি আল্লাহর কাছে 100 বার তওবা করি। আল্লাহু আকবার। এর আগের হাদিসে জানলাম 70 বারের চাইতে বেশি, এই হাদিস থেকে জানলাম 100 বার। দুইটা হাদিসের কম্বিনেশন করলে কি হয়? 70 থেকে 100 বার। জোরে বলেন, 70 থেকে। ইস্তেগফার করতেন কে? আল্লাহর নবী। কে করতেন? এখন বলেন তো, আল্লাহর নবীর জীবনে গুনাহের কোনো দাগ আছে নাকি? গুনাহের কোনো ছিটে ফুটা না থাকা সত্ত্বেও যেই নবী জন্ম থেকে নিয়ে ওফাত পর্যন্ত গোটা জীবনেই যিনি মাসুম ছিলেন, সেই মাসুম নবী মাসুম হয়েও ডেইলি যদি 70 থেকে 100 বার তওবা করেন, আমার আপনার জীবনে প্রত্যেক দিন গুনাহ আছে না নাই? তাহলে বলেন তো, নবী যদি করেন 70 থেকে 100 বার, আমাদের করা দরকার তার থেকে কম না বেশি? কিন্তু আমরা কি করি নাকি? জোরে বলেন, করি? আরে আমরা তো যে ব্যস্ত, ইস্তেগফার করার টাইম আছে নাকি? ইস্তেগফার এমন একটি লাভজনক আমল, এমন একটি লাভজনক আমল। যারা ইস্তেগফার ডেইলি করবে 70 থেকে 100 বার, এরা কয়েকটা ফায়দা পাবে। এক নাম্বার, এদের আমল নামায় কোনো গুনাহ থাকবে না, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার ফায়দা হলো, আপনি যদি ইস্তেগফার করতে পারেন, দুই নাম্বার যে ফায়দাটা পাবেন, আপনার জীবনে কোনো অভাব অনটন থাকবে না। তিন নাম্বার ফায়দা হলো, আপনার কোনো বিপদ আপদ থাকবে না, হেফাজত করবেন কে? চার নাম্বার ফায়দা হলো, রিজিকের কোনো অভাব থাকবে না। প্রত্যেক দিন আমাদের রিজিকের দরকার আছে না নাই? রিজিক দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। মানুষকে রিজিক দেন কে? ইস্তেগফার করেন। এক হাদিসের ভেতরে তিনটা ফজিলতের কথা বলা হয়েছে। আল্লাহর নবী বলেছেন, মাল্লাজিমাল ইস্তেগফার, যে ব্যক্তি ইস্তেগফারের সাথে লেগে থাকবে, জাআলাল্লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, আল্লাহ ওই ব্যক্তিকে সকল বিপদ আপদ সংকীর্ণতা থেকে হেফাজত করবেন। বিপদ আপদ থেকে উদ্ধার করার মালিক কে? আল্লাহর নবী বলেছেন, যারা ইস্তেগফার করবে এদের কোনো বিপদ আপদ হবে না, আল্লাহ বাঁচায়া দিবেন। এরপরে ইস্তেগফারের ফজিলত হলো, নবীজি বলেছেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, আমাদের প্রত্যেকের জীবনে টেনশন দুশ্চিন্তা কম হোক বেশি হোক আছে না নাই? আল্লাহর নবী বলেছেন, ডেইলি যারা ইস্তেগফার করবে এদের জীবনে কোনো পেরেশানি থাকবে না, টেনশন থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, হৃদয়টাকে প্রশান্তি দিয়ে ভরে দিবেন কে? এরপরে আল্লাহর নবী বলেছেন, ওয়ামিন হাইথু রাযাকাহু লা ইয়াহতাসিব, এই ব্যক্তি ধারণাও করবে না, কল্পনাও করবে না, এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা যিনি করে দিবেন তিনি কে?
আপনারা কি কথা মনোযোগ দিয়ে শুনতেছেন? এ পর্যন্ত ইস্তেগফারের কয়টা ফায়দার কথা বললাম? জোরে বলেন কয়টা? চারটা। চারটা। 1 নম্বর, সব গুনাহ মাফ করে দিবেন কে? 2 নম্বর, বিপদ আপদ থেকে হেফাজত করবেন কে? 3 নম্বর, দুশ্চিন্তা দূর করে দিবেন কে? 4 নম্বর, রিজিকের কোনো অভাব হবে না, রিজিক দিবেন কে? রিজিকের টেনশন কেন করেন? মাঝে মাঝে সফর করবেন, একটু ডানে বামে উপরে নিচে তাকাবেন, আল্লাহর অস্তিত্ব আর আল্লাহর কুদরত আপনি উপলব্ধি করতে পারবেন। দেখবেন সকালবেলা ভোরবেলা ফজরের নামাজের পরে হাঁটতে বের হবেন, দেখবেন আকাশে অনেক পাখি উড়ে। এই যে ছোট্ট পাখিটা সকালবেলা ভোরবেলা তার খাঁচা থেকে বের হয়ে গেল, খাবারের নেশায় তার পেটটা খালি থাকে, খাবারের নেশায় সে তার খাঁচা থেকে বের হয়ে উড়াল মারল, ডানা ঝাপটালো, ঝাপটায়া ঝাপটায়া আকাশের পানে উঠতে থাকলো। সে কি জানে নাকি তার রিজিক তার জন্য কোথায় আছে? খালি পেটে যখন পাখিটা বের হলো, সন্ধ্যাবেলায় যখন বাসায় ব্যাক করে একটা পাখিও না খায়া ফিরে না। এই পাখিগুলাকে যিনি খাবার খাওয়ায়া পেট ভরায়া বাসায় ফিরায়া দেন তিনি কে? এই যে সাগর মহাসাগরে এত মাছ আছে, এগুলারে খাওয়ান কে? রিজিকের টেনশন করবেন না, কারণ রিজিকের মালিক হলেন আল্লাহ। রিজিক পাবেন আল্লাহর দেওয়া তরিকা মতো চললে, নবীর দেওয়া তরিকা মতো চললে রিজিকের কোনো অভাব হবে না। কার রিজিক কখন কোনখানে কেউ সেটা জানে? আগামীকাল দুপুরবেলা আপনি ভাবছেন বাসায় ভাত খাবেন, এমনও হতে পারে কালকে দুপুরবেলা এমন বিপদ পড়বে ঢাকায় গিয়ে লাঞ্চ করা লাগতে পারে। সুতরাং রিজিকের টেনশন করবেন না, ইস্তেগফারের সাথে লেগে থাকেন। চারটা ফায়দার কথা বললাম। 1 নম্বরে আমল নামায় কোনো গুনাহ থাকবে না, মাফ করে দিবেন কে? 2 নম্বর, আপনার কোনো বিপদ আপদ থাকবে না, হেফাজত করবেন কে? 3 নম্বরে সকল অশান্তি দুশ্চিন্তা দূর করে হৃদয়ে যিনি প্রশান্তি দিবেন তিনি কে? 4 নম্বর হলো আপনাকে অবিরত ধারায় অবিরাম ধারায় যিনি রিজিক দিবেন তিনি কে? আমার একটা ঘটনা এখন মনে পড়ছে, ঘটনাটা কি বলবো? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি তো আগেই বলছি আজকে আমার মুড খুব ভালো, আজকে খুব ওয়াজ হবে ইনশাআল্লাহ, কারণ উঠাইছেন তো ঠিক টাইমে। আপনাদের মুড কেমন, ভালো না খারাপ? যারা মনোযোগ দিয়ে শুনতেছেন তারা বুঝতেছেন পয়েন্ট ওয়াইজ কথা হচ্ছে, তাই না? একবার ইমাম হাসান বসরি, আমার সাউন্ড আমি শুনতেছি জন্য আপনাদেরটা বুঝতেছি না আর কি। আচ্ছা একটু বাড়ায় দেন, ওইগুলা বাড়ায় দেন, এগুলা বাড়ায়েন না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক হবে। বুঝলাম না খুলনার সাথে আমার সাউন্ডের এমন সম্পর্ক কেন? গত বছরও রেলওয়ে স্টেশনে বিরাট বড় মাহফিল, এই সাউন্ডের জন্য মাহফিলটা সমস্যা হয়ে গেল। সাউন্ড কি কম কম হচ্ছে? আচ্ছা আচ্ছা, আমি বাড়ায় দেওয়ার ব্যবস্থা করছি। ঠিক আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন।